মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।
নমস্কার, আমি শ্রাচী, আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। লোকসভা নির্বাচনের ফলাফলের প্রায় দেড় মাস পর বিজেপির পক্ষ থেকে অনুষ্ঠিত হলো কার্যকর্তা সম্মেলন এবং সংবর্ধনা সভা, যেই সভায় প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি এই সভায় এসে ফের শাসক দলকে তীব্র আক্রমণ করেছেন। এমনকি এই প্রসঙ্গে এনেছেন তিনি তৃণমূলের ভোট চুরির কথাও। প্রসঙ্গত উঠে এসেছে স্বাভাবিকভাবেই হরিপাল এবং কোচবিহারের নামও। এমনকি বেআইনিভাবে নিশীথ প্রামাণিককে হারানো হয়েছে এমনটাও বলেন তিনি। এর পরবর্তীকালে ভোটের জয়ের মাধ্যম হিসেবে তিনি বলেছেন যে ভোটের আগে সকলকে ভয় মুক্ত হতে হবে এবং প্রয়োজনে পুলিশদেরও ক্ষমতা কাটতে হতে পারে। কি বলেছেন তিনি শুনবো।
মানে কমাতে কমাতে আর কমাতে পারেনি। পুরুলিয়াতেও চেষ্টা হয়েছে, পারেনি। কিন্তু আরামবাগে হরিপাল বিধানসভার হলে তেত্রিশ হাজার মাইনাস করে ছ হাজার ভোটে জিতেছে বিজেপি, চোদ্দটা পেয়েছে। কোচবিহারে সতেরো রাউন্ড পর্যন্ত ষাট হাজার এলি, আঠারো আর উনিশ রাউন্ডে একশো ষাটটা ইভিএম মেশিনে কোন ইভিএম মেশিনের সঙ্গে সেভেন্টিন থ্রি ফর্মের নাম্বার মেলেনি। কাউন্টিং এজেন্টরা প্রতিবাদ করেছিল। একটা চোর ডিএম আছে অরবিন্দ মিনা, সে হলের মধ্যে ঢুকে বিজেপির চারজন কাউন্টিং এজেন্টকে গ্রেপ্তার করে নিয়ে গিয়ে বেআইনি ভাবে আজকে নিশীথ প্রামাণিককে হারিয়েছে। এরপরে সামগ্রিক কি বিচার? সামগ্রিকভাবে দেখতে গেলে তৃণমূল একুশে আটচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছিল, এবারে পেয়েছে পঁয়তাল্লিশ দশমিক ছয় সাত পার্সেন্ট, দু পার্সেন্ট কমেছে। বাধ্য হয়ে দাদা দিতে পারেনি, আমি একটা দিয়েছি, আমার বাড়ির লোক তো অন্য জায়গায় দিতে। এই হচ্ছে আসল গ্রাউন্ড রিয়ালিটি। ভারতীয় জনতা পার্টিকে মুসলিমরা হিন্দুদের দল বলে, পঁচানব্বই পার্সেন্ট ভোট মমতা ব্যানার্জিকে দেয়। আর আমি যদি বলি আগামী বিধানসভা ভোটে আমার আরো পাঁচ পার্সেন্ট হিন্দুকে বিজেপিতে এনে সরকার করতে হবে, ভুলটা কোথায় আপনি বলুন, ভুলটা কোথায় বলুন আপনি? কেন বলা হবে যে আমি হিন্দুদের পার্টি করে? ইলেকশন কমিশনের রেজিস্টার ভারতবর্ষের সংবিধান মানা পার্টি করি, তাহলে আমাদের যদি এইভাবে তাগিয়ে দেওয়া হয়, আমার উনচল্লিশ পার্সেন্ট ভোট আছে রাজ্যে, আমি যদি তিন পার্সেন্ট ভোট বাড়াতে পারি, মমতা প্রাক্তন আর ভাইপো জেলে। ভুলটা কোথায় বলুন না? আমরা বিরানব্বইটা বিধানসভায় এগিয়ে আছি, একশো ছেচল্লিশটা বিধানসভায় চল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছি আমরা, আর দু পার্সেন্ট ভোট দরকার। এ জেলা আমরা পারবো, কাঁচা বাসের ডান কাটা আছে, এ জেলায় আমরা পারবো। রাজ্যে কি হবে? রাজ্যে দুটো কাজ করতে হবে। ভোটের আগে মুক্ত কর ভয়, আপনে মাঝে শক্তি ধর, নিজের কর জয়। ভয় কাটাতে হবে। ভয় কাটাতে গেলে উপদ্রুত এরিয়া আইন দিতে হবে, পুলিশের কাছ থেকে ক্ষমতা কাটতে হবে।
মানুষের পাশে মানুষের সাথে আমরা আছি এই বাংলাতে।
আপনারা দেখছেন সংবাদ শিরোনাম। দেখলেন তো অনেক কিছু, এবার দেখুন নতুন কিছু।